আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, আমি দিব না।
বাবু একটা পাঞ্জাবি প্লিজ, একটা পাঞ্জাবি।
একটা অনলি অনলি
আসো আসো।
এখানে কেন নিয়ে আসছো? সব তো ছেলেদের প্রোডাক্ট।
लेकिन एक सेकंड।
শপিং এ এখানে নিয়ে আসছো?
ছেলেদের প্রোডাক্টই তো থাকবে, তুমি আমার পাঞ্জাবি কিনে দিবা না? সামনে ঈদ না,
আমি কেমনে কিনে দিব তোমাকে?
এটা কোনো কথা? তো এই আমি কি আমার ওই অন্যান্য বন্ধুদের মতো আট দশটা প্রেম করি যে তাদের থেকে পাঞ্জাবি নেবো? আমি তো একটাই প্রেম করি। আমি কি প্লে বয়? আমি তো শুধু তোমার সাথে রিলেশন করি। তো তুমি আমার একটা পাঞ্জাবি কিনে দিবা না ঈদে? এটা কোনো কথা?
আমি দিতে পারবো না।
তুমি ডায়লগ কম মারো। এই ভাই পাঞ্জাবি দেখান,
ভাই আটশোতে স্বাগতম। দেখেন ভাই, বিভিন্ন কালেকশন আছে আমাদের, নতুন নতুন সব আগুন আগুন ভাই, মধু মধু।
মধু মধু কালেকশন।
হ্যাঁ ভাই, এই এইটা দেখতে দেখতে পারেন ভাই আপনি।
হ্যাঁ, আমি তোমাকে দিতে পারবো না।
চুপ করো।
ভাই দেখেন, সামনে তো ঈদ, আর ঈদের তেরো দিন পরে আছে পয়লা বৈশাখ, রত দেখা হবে, কলা বেচা হবে, এটা নিতে পারেন ভাই।
এইটা এটা আমি ঈদেও পড়তে পারবো, পয়লা বৈশাখেও পড়তে পারবো।
হুম হ্যাঁ ভাই, আপনার হেভি মানাবে ভাই।
এই পাঞ্জাবি, লাল পাঞ্জাবি বাবু, এটা না আমার পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার তো রাঙা বাবু লাগবে।
আমি আমি দিতে পারবো না, আমার কাছে ক্যাশ নাই।
ডায়লগ কম মারো ভাই, এটা এটা প্যাক করেন, প্যাক করেন। চলো চলো ভাই, এটা প্যাক করে দেন।
আমি দিতে আমি দিতে পারবো না তো,
পেমেন্ট করো, পেমেন্ট করো।
হ্যাঁ
আমার কাছে ক্যাশ নাই,
তুমি নাটক কম করো, পেমেন্ট করো।
আমি পারবো না। বাবু, তুমি না বলছো তোমার টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোমার টাকা। তুমি
তোমার টাকা মানে তো আমার টাকাই, তো পেমেন্ট করো।
তুমি করো, সেমই তো।
নাটক কম করবা তো। আমি দশটা না পাঁচটা না একটা মাত্র গার্লফ্রেন্ড আমার। আমার আমি কি আরো প্রেম করি যে আমার অন্যান্য অন্যান্য কেউ পাঞ্জাবি কিনে দিবে? হ্যাঁ, তুমি নাটক কম করবা, টাকা দাও।
আরে দোস্ত ভাই ভালো আছিস দোস্ত?
দোস্ত ভালো আছিস?
ভালো আছি, আপু ভালো আছেন ভাবি?
দেখেন ভাইয়াও আমাকে এখানে শপিং করতে নিয়ে আসছে, নিয়ে এসে নিজে আমাকে আমাকে বলতেছে পে করতে কিনে।
ভাবি ভাই তো ও আপনাকে দেবে, আপনি ওকে দেবেন, এটা তো স্বাভাবিক তাই না?
তুই ক্লিয়ার কর না, ঈদ বলে একটা পাঞ্জাবি কিনে দেবে না?
আর হচ্ছে ঈদের সময় তো একটা বয়ফ্রেন্ড একটা পাঞ্জাবি পাই, এটা স্বাভাবিক তাই না?
আর বল আমি কি আরো প্রেম করি যে আমার আরো পাঞ্জাবি কিনে দেবে?
হ্যাঁ রে, আর তো প্রেমও করে না বুঝছেন না, আমার বন্ধু বুঝতে পারতেছেন, আর পাশাপাশি কিন্তু আমিও একটা পাই বুঝছেন না, হাজারো দেবর বুঝতে তো পারতেছেন না।
না ঠিক কথা বলেছিস। হ্যাঁ, ও এখন ওরা একটা কিনে
তোকে দিতে পারতেছি
ভাবি একটা
দেওয়া লাগবে।
না, আর একটা এসে জুটছে।
পাঞ্জাবি ভাবি, একটা পাঞ্জাবি ভাবি, প্লিজ ভাবি, একটা পাঞ্জাবি ভাবি, অনলি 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 ঈদ উপলক্ষে ভাবি একটা পাঞ্জাবি ভাবি, প্লিজ ভাবি,
একটা পাঞ্জাবি তো ভাবি বলতেছে, ভাবি একটা পাঞ্জাবি দাও না, তুমি এমন করতেছো কেন? দাও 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 দাও, পাঞ্জাবির টাকা দাও, পাঞ্জাবির টাকা দাও।
প্লিজ ভাবি।
ভাই আপনাদের
আমার কাছে ক্যাশ নাই,
এই ও ক্যাশ ব্যবহার করে না, ওর ওর কাছে কার্ড আছে।
ভাবি কার্ড তো আছে, কার্ড কার্ড রিপ্লেসের ব্যবস্থা আছে, এই আপনার ব্যবস্থা আছে না?
দেখি তোমার ব্যাগটা দেখি, ব্যাগটা দেখি।
হ্যাঁ সব ব্যবস্থা আছে ভাই।
এই যে আমি জানি তুমি কার্ড ব্যবহার করো, তুমি কার্ড দিয়ে পেমেন্ট করো। ধরো পিনটা দাও, পিনটা দাও, ধরো ধরো পিনটা দাও, পিনটা দাও, পিনটা দাও।
একটু ঘষা দেন ভাবি, ভাবি একটু ঘষা দেন ভাবি।
আমি দিতে পারবো না,
আরে পারবেন পারবেন পারবেন, এই
তুমি পাঞ্জাবি দিবা না?
আমার টাকা নাই কার্ডে।
তুমি পাঞ্জাবি দিবা না?
না, আমি দিব না। কি করবা?
দিবা না? কি করবা দেখবা?
ভাবি একটা পাঞ্জাবি তো চাইছে ভাবি, একটা অনলি
এই কি বলতেছে, পাঞ্জাবি না নিয়ে আমরা এখান থেকে যাবো?
আমি দিতে পারবো না, তুমি কি করবা?
পাঞ্জাবি ভাবি।
এই তুমি আমাকে পাঞ্জাবি কিনে দিবা না?
ভাবি আপনি আমাকেও দেবেন না?
না, আমি দিতে পারবো না। না, আমি দিতে পারবো না। একটাকে দিতে পারতেছে না, আর একটা এসে জুটছে।
মামা চল, দেবেন না তো?
খোল, দিবা না তো?
এই
পাঞ্জাবি আমি নিবো না,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পাঞ্জাবি না দিলে এখান থেকে আমরা যাবো না, আজকে হরতাল।
কোনো চাওয়া হবে না, কোনো না, না হবে না।
পাঞ্জাবি না দিলে যাবো না মানে যাবো না। এই পাঞ্জাবি কিনে দিবা না তুমি?
আমার কার্ডের টাকা আমি আমি কিনবো, তোমাকে কেন দিব? ওকে কেন দিব?
না, তুমি তুমি আমার বাবু না, তোমার পাঞ্জাবি কিনে দিতে হবে।
আমি দিতে পারবো না, থাকো বসে।
আপনি দিবেন না তো কে দিবে? হ্যাঁ,
আমার একটা প্রেস্টিজ আছে না? তুমি এখানে যে বসছো মান সম্মান সব খেয়ে দিচ্ছ। উঠবা?
আমি এখানে অন্বেষণে বসবো যে পাঞ্জাবি না দিলে হবে না।
কোনো উঠাউঠি হবে না বন্ধু, কোনো উঠাউঠি হবে না, ওটা হবে না।
কি বন্ধু, কোনো উঠে উঠবে না। আমার গার্লফ্রেন্ড আমার একটা পাঞ্জাবি কিনে দিতেই হবে।
আমি আমি পাঞ্জাবি দিতে দিতে পারবো না।
তাহলে আমরাও যাবো না।
আমার আমার মান সম্মান চলে যাচ্ছে কিন্তু। উঠো।
বন্ধু ধরবি তুই?
না বন্ধু, ওটা হবে না, তুই ওঠ।
এই বন্ধু ধরবি তুই?
ওকে বাবা, প্লিজ ভাবি, একটাই তো পাঞ্জাবি ভাবি, আমার ফ্রেন্ড একটা পাঞ্জাবি দিচ্ছে, আমি একটা পাঞ্জাবি, জাস্ট পাঞ্জাবি তো, প্লিজ
বাবু একটা পাঞ্জাবি বাবু,
আমি দিতে পারবো না পাঞ্জাবি ভাই,
একটা পাঞ্জাবি ভাবি, একটা
একটা পাঞ্জাবি বাবু,
मारो हमको, मारो
পাঞ্জাবি ভাবি,
বাবু একটা পাঞ্জাবি,
हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বাবু একটা পাঞ্জাবি, প্লিজ একটা পাঞ্জাবি
একটা অনলি অনলি একটা পাঞ্জাবি ভাবি,
আমি দিব না, আমি দিব না।
দিতে হবে।
একটা পাঞ্জাবি ভাবি, এক
কার্ডটা দাও,
ভাইয়া আপনাদের হাউমাউ করে কাজ হয়েছে ভাইয়া।
বন্ধু। Thank you ভাবি, thank you so much.
panjabi তো পেয়ে গেছি।
টাকা নিয়ে নিয়েছি, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাই।
ও ডিসকাউন্ট, ঠিক আছে।
হ্যাঁ
তুমি কুড়ি পাউন্ডের পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো।
Discount ভাবি,
টাকা তো গেছে আমারই।
কোনো সমস্যা না ভাবি। বন্ধু আসি, আল্লাহ হাফেজ, বাই ভাবি, বাই।
আরে পাঞ্জাবি গেঞ্জি পরে যা, গেঞ্জি পরে যা।
ও সরি সরি ভাবি, বাই
চলো চলো
বাই দোস্ত, বাই ভাবি, thank you.
চলো।
মান সম্মান আর খেও না, এবার পরো শার্টটা।
ও হ্যাঁ, চলো চলো চলো।
ভাগ্যিস আমি প্রেম করিনি বাবা, বেঁচে গেছি। ভাইয়া এই শার্টটা কত দেখেন তো?
এমন কাস্টমারই তো আমরা চাই। মধু মধু, রসমালাই রসমালাই। ও।
প্লিজ ভাবি, আমি একটা পাঞ্জাবি তো ভাবি।
আমি আমি দিতে পারবো না।
একটা পাঞ্জাবি ভাবি, একটা।